শ্মশানে পুঁতে রাখা জাদু আপনি ধ্বংস করে দিন।
أعيذك بكلمات الله التامة.
শিং মাছের শরীরের সাথে বেঁধে দেওয়া জাদু আপনি ধ্বংস করে দিন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ। এতটা প্রশান্তি পাইছেন আজকে যেমন প্রশান্তি পাইতেছেন?
না।
হ্যাঁ, আর কোথাও চিকিৎসা করে পাইছেন? যাক আলহামদুলিল্লাহ।
না।
তো এটা হলো আমার আল্লাহর কোরআনের অলৌকিকতা, আল্লাহর কোরআনের মোজেজা, ঠিক আছে?
له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم.
আমি তো গায়েবের খবর জানি না, আল্লাহ জানেন। তবে আমি আমার আল্লাহর উপর বিশ্বাস, আমার আল্লাহ আপনার জাদুগুলি ধ্বংস করে দিচ্ছেন। তো এখন দেখেন তো আপনার মাথা বা শরীর আগে যেমন লাগতো এরকম লাগে?
না,
কেমন লাগতেছে এখন?
পাতলা পাতলা লাগতেছে।
অনেক ভালো লাগতেছে না? হ্যাঁ, কত বছর ধরে এই সমস্যাগুলি ভুগতেছেন আপনি?
হ্যাঁ, মেলা বছর।
আগে থেকে কেমন লাগতেছে?
অনেকটা ভালো।
হ্যাঁ,
অনেকটা ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। খুলেন না, খুলেন না, খুলেন না, খুলেন না, খুলেন না, এটা পরে খুলেন। আচ্ছা, আগে কি ধরনের প্রবলেম ছিল আপনার?
আগে মানে শরীরে ঝিমঝিম করতো, আর চোখ বন্ধ করলে নানান চিন্তা আসতো, আর মনে হয় কি যেন জিনে টানে এরকম টাইপের।
হুম,
শরীর ঝিমঝিম করতো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
এখন এবার যে পড়লেন এখন আর এরকম লাগেনি।
এখন ভালো লাগতেছে?
হ্যাঁ, এখন ভালো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
শ্মশানে পুঁতে রাখা জাদু আপনি ধ্বংস করে দিন। ইয়া আল্লাহ, কবরস্থানে, পুরাতন কবরস্থানে পুঁতে রাখা জাদু আপনি ধ্বংস করে দিন।
أعيذك بكلمات الله التامة أعيذك بكلمات الله التامة أعيذك بكلمات الله التامة من كل شيطان وهامة ومن كل عين
শ্মশানে পুঁতে রাখা জাদু আপনি ধ্বংস করে দিন। ইয়া আল্লাহ, কবরস্থানে, পুরাতন কবরস্থানে পুঁতে রাখা জাদু আপনি ধ্বংস করে দিন।
الملك القدوس الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون.
ইয়া রাব্বাল আলামিন, বাড়ির উঠানে পুঁতে রাখা জাদু আপনি ধ্বংস করে দিন। সমস্ত প্রকার ব্ল্যাক ম্যাজিক, ব্ল্যাক ম্যাজিক কালো জাদু ধ্বংস করে দিন। সমস্ত প্রকার ব্ল্যাক ম্যাজিক কালো জাদু ধ্বংস করিয়া দিন। ইয়া রাব্বাল আলামিন, জাদুর খাদেমকে আপনি ধ্বংস করে দিন। ইয়া আল্লাহ, তার সহযোগী তাদের সহযোগীকে ধ্বংস করে দিন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, তান্ত্রিক যত মানুষ তান্ত্রিক, জিন্নাত তান্ত্রিক, তাদেরকে আপনি ধ্বংস করে দিন। আপনার বান্দির উপর করা বিভিন্ন প্রকার জাদু, বিভিন্ন প্রকার জিন্নাত, হিন্দু জিন্নাত যারা আপনার বান্দিকে কষ্ট দিচ্ছে তাদেরকে হেদায়েত দেন, হেদায়েত না থাকলে ধ্বংস করে দিন। বলেন তো আপু, হ্যাঁ বলেন তো এখন আগে থেকে কেমন লাগতেছে?
অনেকটা।
ভালো, অনেকটা ভালো লাগতেছে।
হ্যাঁ, মানে ভালো লাগতেছে? খুলেন না, খুলেন না, খুলেন না, খুলেন না, খুলেন না, এটা পরে খুলেন। আচ্ছা, আগে কি ধরনের প্রবলেম ছিল আপনার?
আগে মানে শরীরে ঝিমঝিম করতো আর চোখ বন্ধ করলে নানান চিন্তা আসতো আর মনে হয় কি যেন জিনে টানে এরকম টাইপের, শরীর ঝিমঝিম করতো।
হুম, আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
এখন এবার যে পড়লেন এখন আর এরকম লাগেনি।
এখন ভালো লাগতেছে?
হ্যাঁ, এখন ভালো,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ,
বলেন তো আপু। হ্যাঁ বলেন তো, এখন আগে থেকে কেমন লাগতেছে?
অনেকটা ভালো, অনেকটা ভালো লাগতেছে।
হ্যাঁ, মানে ভালো লাগতেছে? খুলেন না, খুলেন না, খুলেন না, খুলেন না, খুলেন না, এটা পরে খুলেন। আচ্ছা, আগে কি ধরনের প্রবলেম ছিল আপনার?
আগে মানে শরীরে ঝিমঝিম করতো আর চোখ বন্ধ করলে নানান চিন্তা আসতো আর মনে হয় কি যেন জিনে টানে এরকম টাইপের, শরীর ঝিমঝিম করতো।
হুম, আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
এখন এবার যে পড়লেন এখন আর এরকম লাগেনি।
এখন ভালো লাগতেছে?
হ্যাঁ, এখন ভালো,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে বলেন, আল্লাহ তুমি সমস্ত আমার উপর করা সমস্ত জাদু ধ্বংস করে দাও। বলেন,
হে আল্লাহ, আমার উপরে সমস্ত জাদু ধ্বংস করে দেন।
ধ্বংস করে দাও। এখন আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ আমি আশা করি আমার আল্লাহ আপনার উপর করা সমস্ত জাদু ধ্বংস করে দিচ্ছেন। আমি তো জানি না এটা, আমি তো গায়েবের খবর জানি না, আল্লাহ জানেন। তবে আমি আমার আল্লাহর উপর বিশ্বাস, আমার আল্লাহ আপনার জাদুগুলি ধ্বংস করে দিচ্ছেন। তো এখন দেখেন তো আপনার মাথা বা শরীর আগে যেমন লাগতো এরকম লাগে?
না,
কেমন লাগতেছে এখন?
পাতলা পাতলা লাগতেছে।
অনেক ভালো লাগতেছে না? হ্যাঁ, কত বছর ধরে এই সমস্যাগুলি ভুগতেছেন আপনি?
হ্যাঁ, মেলা বছর বিয়ে হওয়ার পর থেকে, মানে প্রথম একটা বাচ্চা হয়েছিল পেটে, তখন বাতাস লেগে নষ্ট হয়ে গেছিল।
কত বছর হবে? জোরে বলেন। হুম, পরে?
নষ্ট হয়ে যাওয়ার পরে তারপরে হ্যাঁ আমার এক ই দেখাইছিল, মানে শরীর বন্ধ টন্ধ করে যাতে বাচ্চা কাচ্চা নষ্ট না হয় সেই কারণে একটা ই দিছিল।
হুম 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 ও আচ্ছা।
তদবি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, এইগুলা রাখবা, দিলে আর কিছু হবে না, বাচ্চা নষ্ট হবে না।
হুম,
পরে আলহামদুলিল্লাহ একটা ছেলে হয়েছে, তারপরে একটা যে মেয়ে, তারপরে আর কোনো মানে আরো অনেক জায়গায় হ্যাঁ মানে নিয়ে গেছে ওইগুলা।
যাক আলহামদুলিল্লাহ। এতটা প্রশান্তি পাইছেন আজকে যেমন প্রশান্তি পাইতেছেন?
না
হ্যাঁ, আর কোথাও চিকিৎসা করে পাইছেন? যাক আলহামদুলিল্লাহ।
না,
তো এটা হলো আমার আল্লাহর কোরআনের অলৌকিকতা, আল্লাহর কোরআনের মোজেজা, ঠিক আছে? আহ মনে করেন এই যে যত যত কঠিন ব্ল্যাক ম্যাজিকের জাদু থাকুক, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কোরআনের, হ্যাঁ
মানে কি কি সব দিয়া করে, পাখির চিল পাখি না যে যাই হোক ওই ফোর দিয়া নাকি আর অনেক অনেক কিছু দিয়ে করে।
হ্যাঁ জি জি, অনেক কিছু দিয়ে জাদু করে। আপনার চুল দিয়া, তারপরে আপনার ওই যে শরীরের কাপড় দিয়া, ঠিক আছে, তারপরে ইয়া এসব এসব মানে শরীরের কাপড়, চুল, তারপরে আপনার মনে করেন আরো বিভিন্ন কাপড় টাপড় আছে, আবার কাফনের কাপড় আছে, আবার নাপাক কাপড় আছে, এগুলো মিলায়া তখন এগুলো আপনার ইয়ার কাছে দিয়া দেয়, ওই যে মানে না, এগুলো বিশেষ করে কবরস্থানে পুঁতে রাখে অথবা আপনার বিভিন্ন মাছের সাথে বেঁধে দেয়, ঠিক আছে?
ফকির
তো এখন বিষয়টা হলো এগুলোর মাধ্যমে মনে করেন মানুষ আক্রান্ত হয় এবং অনেকের ভুল ধারণা কি যে আমরা কবিরাজের কাছে যাই বা তান্ত্রিকের কাছে যাই, গেলে মনে হয় ভালো হবো, হ্যাঁ কাটা দিয়ে কাটা তুলে, কিন্তু আসলে আরো মানুষ আক্রান্ত হয়ে যায়।
হুম।
হ্যাঁ, কোরআনের চিকিৎসার চাইতে বড় চিকিৎসা, কারণ কোরআন হলো আল্লাহর কথা। এটা কি কার কথা?
হ্যাঁ, আল্লাহ।
আল্লাহর কথা। আল্লাহর কথার উপর কিছু আছে পৃথিবীতে?
না, না।
আমার আল্লাহ যেমন মহান, আল্লাহর কথাগুলিও কি মহান, ঠিক আছে?
হুম।
তো আমি আশা করি ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ দান করবেন। তবে কিছু আমল আছে, এগুলো আপনি করবেন যতটুকু পারেন। আপনাকে আমি সহজ আমলই দিব। আমলের ক্ষেত্রে যে আমলগুলো ইনশাল্লাহ দিব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আপনা আপনাকে আমাকে সহ সবাইকে আমলগুলো পরিপূর্ণভাবে আদায় করার তৌফিক দান করে। আমি কিন্তু আমল করি, ঠিক আছে? এই বিষয়গুলো আমি আমি আমল করি, কারণ আমি আমল না করলেও কিন্তু আমার রুকিয়াতে কাজ করবে না, বুঝতে পারছেন? এটা হলো কোরআনিক রুকিয়া। আমাদের একটা ধারণা হলো আমরা মনে হয় কবিরাজি, না এটা কবিরাজি না, এটা হলো কোরআনিক রুকিয়া। কোরআন দিয়ে, হ্যাঁ রুকিয়া মানে কি? কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বিশেষ আয়াত দিয়ে হ্যাঁ ঝাড়ফুঁক করা, এটাকে বলা হয় রুকিয়া, ঠিক আছে? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পরিপূর্ণ সুস্থতা দান করুন, সমস্ত প্রকার ব্ল্যাক ম্যাজিক কালো জাদু থেকে আল্লাহ আপনাকে হেফাজত করুন, আমিন।
اللهم أهلك خدام السحر، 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 اللهم أهلك خدام السحر. يا معشر الجن، يا معشر الجن، يا معشر الجن، يا معشر الجن، يا معشر الجن والإنس، إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا، لا تنفذون إلا بسلطان. فبأي آلاء ربكما تكذبان؟ فبأي آلاء ربكما تكذبان؟ فبأي آلاء ربكما تكذبان؟ يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران. فبأي آلاء ربكما تكذبان؟ بسم الله الرحمن الرحيم. قل أوحي إلي أنه استمع نفر من الجن فزادهم. قل أوحي إلي أنه استمع نفر من الجن. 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 يا معشر الجن والإنس، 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 إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا، لا تنفذون إلا بسلطان. فبأي آلاء ربكما تكذبان؟ لو أنزلنا هذا القرآن، لو أنزلنا هذا القرآن، لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس، الملك القدوس السلام المؤمن المهيمن، الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر، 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 العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون، سبحان الله عما يشركون، سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
ইয়া রব্বাল আলামিন, ইয়া আল্লাহ, আপনার এই বান্দির উপর করা সমস্ত জাদু ধ্বংস করে দিন। ইয়া আল্লাহ, কবুতরের সাথে বেঁধে দেওয়া জাদু আপনি ধ্বংস করে দিন। ইয়া রব্বাল আলামিন, ইয়া আল্লাহ, মাছের শিং মাছের শিং মাছের শরীরের সাথে বেঁধে দেওয়া জাদু আপনি ধ্বংস করে দিন। ইয়া রব্বাল আলামিন, ইয়া আল্লাহ, কবুতরের সাথে বেঁধে দেওয়া জাদু, কবুতরের সাথে বেঁধে দেওয়া ব্ল্যাক ম্যাজিক তাবিজ কবজ আপনি ধ্বংস করে দিন। ইয়া রব্বাল আলামিন, আল্লাহুম্মা আহলিক আল্লাহুম্মা আহলিক খুদ্দাম সিহির, হে আল্লাহ আপনি জাদুর খাদেমকে ধ্বংস করে দিন। আল্লাহুম্মা আবতিল কুল্লা সিহির, হে আল্লাহ আপনি সমস্ত জাদুর প্রভাব আপনার বান্দির শরীর থেকে দূর করিয়া দিন। আল্লাহুম্মা আবতিল সিহরার রাস, হে আল্লাহ আপনি মাথায় করা জাদু ধ্বংস করে দিন। শরীরের বিভিন্ন শরীরের বিভিন্ন জায়গায় করা শয়তানের বিভিন্ন উকুদ, শয়তানের বিভিন্ন উকুদ আপনি ধ্বংস করিয়া দিন। শয়তানের বিভিন্ন গিট আপনি ধ্বংস করিয়া দিন। ইয়া রব্বাল আলামিন, আপনার বান্দির উপর করা সমস্ত প্রকার জাদু আপনি ধ্বংস করে দিন। শ্মশানে পুঁতে রাখা জাদু আপনি ধ্বংস করে দিন। ইয়া আল্লাহ, কবরস্থানে পুরাতন কবরস্থানে পুঁতে রাখা জাদু আপনি ধ্বংস করে দিন। ইয়া রব্বাল আলামিন, বাইরের উঠানে পুঁতে রাখা জাদু আপনি ধ্বংস করে দিন। সমস্ত প্রকার ব্ল্যাক ম্যাজিক ব্ল্যাক ম্যাজিক কালো জাদু ধ্বংস করে দিন। সমস্ত প্রকার ব্ল্যাক ম্যাজিক কালো জাদু ধ্বংস করিয়া দিন। ইয়া রব্বাল আলামিন, জাদুর খাদেমকে আপনি ধ্বংস করে দিন। ইয়া আল্লাহ, তার সহযোগী তাদের সহযোগীকে ধ্বংস করে দিন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, তান্ত্রিক যত মানুষ তান্ত্রিক, জিন্নাত তান্ত্রিক, তাদেরকে আপনি ধ্বংস করে দিন। আপনার বান্দির উপর করা বিভিন্ন প্রকার জাদু, বিভিন্ন প্রকার জিন্নাত, হিন্দু জিন্নাত যারা আপনার বান্দিকে কষ্ট দিচ্ছে তাদেরকে হেদায়েত দেন, হেদায়েত না থাকলে ধ্বংস করে দিন। আল্লাহ আপনার জাহান্নামের আগুন দিয়ে তাদের পাকড়াও করেন। আল্লাহ আপনার জাহান্নামের আগুন দিয়ে তাদের পাকড়াও করেন। আল্লাহ আপনার কঠিন শাস্তি দিয়ে তাদেরকে পাকড়াও করেন। আল্লাহুম্মা আবতিল কুল্লা সিহরিন, ইয়া রাব্বাল আলামিন, মাথায় করা জাদু আপনি ধ্বংস করে দিন। আল্লাহুম্মা আবতিল সিহরার রাস, হে আল্লাহ মাথায় করা জাদু আপনি ধ্বংস করে দিন। আল্লাহুম্মা আবতিল সিহরাল বাতন, হে রব্বাল আলামিন, ইয়া আল্লাহ শরীরের বিভিন্ন জায়গায় করা জাদু আপনি ধ্বংস করিয়ে দিন। আল্লাহুম্মা আবতিল সিহরাল বাতন, ইয়া আল্লাহ পেটের মধ্যে খাওয়ানো জাদু, পেটের ভিতরে জাদু আপনি ধ্বংস করে দিন। আল্লাহুম্মা আবতিল সিহরাল বাদান, আল্লাহুম্মা আবতিল সিহরার রাস, আল্লাহুম্মা আবতিল কুল্লা সিহরিন, আল্লাহুম্মা আবতিল কুল্লা সিহরিন, আল্লাহুম্মা আবতিল কুল্লা সিহরিন, আল্লাহুম্মা আবতিল কুল্লা সিহরিন।